না গো না, আমার অমিয় আসছে, আমার অমিয় আসছে। আমি তার পায়ের আওয়াজ চিনি। সিঁড়িতে তার পায়ের শব্দ শুনছো না?
বলতে বলতে তিনি ছুটে ঘরের বাইরে বেরিয়ে গেলেন। সুরেনবাবু আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইলেন। কাঠের সিঁড়ির ওপরে কার পায়ের শব্দ শোনা যাচ্ছে বটে, হয়তো ও শব্দটা করছে তার প্রকাণ্ড কুকুরটা। কিন্তু যদি তা না হয়, যদি সত্যিই অমিয় আসে, তাহলে সে কি মূর্তিতে আসবে? বাঘের আক্রমণে সর্বাঙ্গ ক্ষতবিক্ষত, মুন্ডুহীন, রক্তাক্ত দেহ। বিভিন্ন প্রকার রোমাঞ্চকর ও হাড়িম ভূতের গল্প নিয়ে তৈরি আমাদের এই বিশেষ নিবেদন গল্পের সন্ধানে। তো আজকে আমাদের এই ইউটিউব চ্যানেলের আজকের ভিডিও হেমেন্দ্র কুমার রায়ের লেখা বাদরের পা। হেমেন্দ্র কুমার রায় ছিলেন একজন বাঙালি লেখক, যিনি মূলত কিশোরদের জন্য রহস্য, রোমাঞ্চ এবং গোয়েন্দা গল্প লেখার জন্য পরিচিত ছিলেন। তার প্রকৃত নাম ছিল প্রসাদ দাস রায়। তিনি বাংলা সাহিত্যের গোয়েন্দা ও অ্যাডভেঞ্চার গল্পের ধারাকে সমৃদ্ধ করেছেন। তার জনপ্রিয় চরিত্রের মধ্যে রয়েছে জয়ন্ত মানিক। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের গল্প বাদরের পা। অবনীবাবু বলেছিলেন, আগ্রা থেকে যখন আমি ফতেপুর সিক্রিতে বেড়াতে গিয়েছি, সেই সময় একটা ফকির এটা আমাকে দেয়। জিনিসটা আর কিছুই নয়, বাদরের একখানা পা। সুরেনবাবু আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন,
বাদরের পা? সে আবার কি?
অবিনবাবু বললেন, বিশেষ কিছু নয়, বাদরের একখানা শুকনো পা। মিশরের লোকেরা যে উপায়ে মানুষের মরাদেহকে শুকিয়ে রাখে, সেই রকম কোনো উপায়েই এই বাদরের পাখানাকে শুকিয়ে রাখা হয়েছে। এই দেখুন, বলে তিনি পকেটের ভেতর থেকে একটা জিনিস বার করে দেখালেন। সুরেনবাবুর স্ত্রী সুরমা কার্পেট বুনতে বুনতে মুখ তুলে শিউরে উঠে বললেন,
ম্যাগো, ওটাকে আপনি আবার পকেটে পুরে রেখেছেন? আপনার ঘেন্না করে না?
সুরেনবাবু বললেন,
এর গুণ কি?
অবনীবাবু বললেন, এর মহিমায় তিনজন লোকের তিনটি করে মনোবাঞ্ছা পূর্ণ হতে পারে।
বলেন কি মশাই, এও কি সম্ভব?
হ্যাঁ, এক ব্যক্তি এই জিনিসটির গুণ পরীক্ষা করতে চেয়েছিল। তার প্রথম দুটি ইচ্ছের কথা জানি না, কিন্তু তৃতীয়বারে সে মরতে চেয়েছিল। তার সে ইচ্ছা পূরণ হয়েছে।
কি ভয়ানক! আর কেউ এর গুণ পরীক্ষা করেছে?
হ্যাঁ, আমি করেছি, কিন্তু পরীক্ষা করে এইটুকুনি বুঝেছি যে অদৃষ্টে যা লেখা তাই ঘটবে, নিয়তির বিরুদ্ধে কেউ যেতে পারে না। তাই আজ আমি এই জিনিসটাকে গঙ্গায় ফেলে দিতে যাচ্ছি।
সে কি কথা! আপনার কথা যদি সত্যি হয় তাহলে তো বলতে হবে যে এর শক্তি এখনো ফুরোয়নি। এখনো আরেকজন লোক এর কাছে তিনটি ইচ্ছা প্রকাশ করতে পারে।
তা পারে।
তাহলে ওটা আমাকে দিয়ে দিন।
কি বলেন সুরেনবাবু, আমি আপনার বন্ধু হয়ে এমন শত্রুর কাজ করতে পারবো না।
কেন?
আপনি জানেন না এ হচ্ছে কি সাংঘাতিক জিনিস। একে পরীক্ষা করা মানে হচ্ছে অমঙ্গলকে ডেকে আনা।
সুরেনবাবু সকৌতুকে হেসে বললেন,
<laughs> আমি এসব গাঁজাখুরি কথা বিশ্বাস করি না, তবু দেখাই যাক না আপনার রূপকথার ভেতরে কতটুকু সত্যি আছে। ওটাকে গঙ্গায় ফেলে না দিয়ে আমার হাতে দিয়ে যান।
বেশ, আপনার কথাই থাকুক, কিন্তু যদি হিতে বিপরীত হয় তাহলে শেষটা আমাকে যেন দুষবেন না। এই নিন। সুরমা বললেন।
হ্যাঁ গো, এ যেন আরব্য উপন্যাসের আলাদিনের প্রদীপের গল্প। তোমার বন্ধুর মাথা খারাপ হয়ে গেছে।
সুরেনবাবু বললেন।
আমারও তাই বিশ্বাস, তবু মজাটা একবার দেখাই যাক না কেন। প্রথমে কি ইচ্ছা প্রকাশ করি বলো তো?
আমাদের তো কোনো অভাব নেই, ছেলের ভালো চাকরি হয়েছে, তুমি পেনশন পাচ্ছ, আমরা তো সুখেই আছি। তবে হ্যাঁ, আমার একটা ইচ্ছে আছে বটে। আমাদের বাড়িখানা অনেক দিন মেরামত হয়নি, আর বাগানের দিকে খানতিনে ঘর তৈরি করলেও ভালোই হয়। এর জন্য হাজার পাঁচেক টাকা দরকার।
সুরেনবাবু হো হো করে হেসে বললেন।
<laughs> হাজার পাঁচেক টাকা দরকার, তা আবার ভাবনা কি, এখনই তোমাকে দিচ্ছি।
বলেই তিনি বাদরের সেই শুকনো পাখানাকে হাতের উপর রেখে বললেন।
এই যে শুকনো পা, আমাদের হাজার পাঁচেক টাকা দরকার, বুঝেছ? ৫,০০০ টাকা।
তারপরেই তিনি আর্তনাদ করে বাদরের পাখানাকে টেবিলের উপর ফেলে দিলেন। সুরমা ব্যস্ত হয়ে বললেন।
ও কি অমন করে উঠলে কেন?
আমার ঠিক মনে হলো বাদরের ওই পাখানা আমার হাতের ভেতর নড়ে উঠল।
ও তোমার মনের ভুল। চলো, রাত হলো, এখানে বসে আর পাগলামি করে না, খাবে চলো।
সেই রাত্রেই ঘুমিয়ে ঘুমিয়ে সুরেনবাবু স্বপ্ন দেখলেন একখানা বাদর যেন তার পাশে শুয়ে আছে। তিনি তাড়া দিতেই সে বিছানা থেকে লাফিয়ে পড়ে পালিয়ে গেল। সুরেনবাবু দেখলেন তার একখানা পা নেই। পরদিন সকালবেলায় চা পান করতে বসে সুরেনবাবু সুরমার কাছে কালকে রাতের স্বপ্নের কথা বলছিলেন। সুরমা হেসে বললেন।
<laughs> কিন্তু আজ ঘুম থেকে উঠে তুমি বিছানাটা ভালো করে খুঁজে দেখেছো তো? বাদরটা হয়তো আমাদের টাকা দিতে।
বলতে বলতে থেমে পড়ে সুরমা। চমকে উঠে সন্ত্রস্ত সুরে বললেন,
দেখো দেখো,
বাগানের একটা বট গাছের ঘন পাতার ভিতর থেকে একটা বানর মুখ বাড়িয়ে বসে আছে। সুরেনবাবু সহজভাবেই বললেন।
পাড়ার ঘোষেদের বাড়িতে দুটো বাদর আছে জানো না? একটা কোনো গতিকে পালিয়ে এসেছে আর কি।
বাদরের মুখখানা আবার অদৃশ্য হয়ে গেল। সুরমা বললেন।
আমার যেন কেমন ভয় ভয় করছে।
সুরেনবাবু কি বলতে যাচ্ছিলেন এমন সময় ডাক পিয়নোর গলা পাওয়া গেল।
রেজিস্ট্রারি চিঠি আছে বাবু।
সুরেনবাবু নিচে গিয়ে সই করে চিঠি নিয়ে এলেন। খামের উপরটা দেখেই তিনি বুঝলেন চিঠিখানা এসেছে রেল অফিস থেকে। তার পুত্র অমিয় কুমার রেল অফিসের একজন বড় অফিসার। চিঠির বক্তব্য এই:
প্রিয় মহাশয়, আপনার পুত্র অমিয় কুমার সেন রেলের কোনো কাজে হাজারিবাগে গিয়েছিলেন। সেখানে জঙ্গলে পাখি শিকার করতে গিয়ে দুর্ভাগ্যক্রমে তিনি এক ব্যাঘ্রের দ্বারা আহত ও নিহত হয়েছেন। অনেক অন্বেষণ করেও তার দেহ পাওয়া যায়নি। এই শোচনীয় দুর্ঘটনার জন্য আমরা অত্যন্ত দুঃখিত। রেলের প্রভিডেন্ট ফান্ডে আপনার পুত্রের ৫,০০০ টাকা জমা হয়েছে। এই টাকা নিয়ে যাবার ব্যবস্থা করবেন।
সুরেনবাবু পাগলের মতন চেঁচিয়ে উঠে বললেন,
৫,০০০ টাকা, ৫,০০০ টাকা!
বলতে বলতে তিনি অজ্ঞান হয়ে গেলেন। এক মাস কেটে গেছে। গভীর রাত্রি। সুরেনবাবু আর সুরমা পাথরের মূর্তির মতন বসে আছেন। তাদের চোখে ঘুম নেই। আমাবস্যার রাত, অন্ধকার আকাশ, বাগানের বড় বড় গাছগুলো দমকা হাওয়ায় যেন কেঁদে কেঁদে উঠছিল। হঠাৎ সুরমা বলে উঠলেন,
ওগো, সেই বাদরের পাটা কোথায় গেল?
বাদরের পায়ের কথা সুরেনবাবু একেবারেই ভুলে গিয়েছিলেন। টেবিলের দিকে তাকিয়ে দেখলেন সেইখানেই সেটা পড়ে রয়েছে। তিনি স্ত্রীকে বললেন,
ওই যে, কিন্তু ওর কথা জিজ্ঞাসা করছো কেন?
ওর কাছে এখনো তুমি দুটো ইচ্ছা প্রকাশ করতে পারো।
না না, আর কোনো ইচ্ছা প্রকাশ করার দরকার নেই, ওসব বাজে আজগুবি ব্যাপার।
না না, আমি আমার ছেলেকে দেখতে চাই।
কি তুমি আবল তাবল বকছো? কোথায় আমাদের অমিয়? বেঁচে থাকলে সে আপনিই আসতো।
না না না, আমি তাকে দেখবই। তুমি ইচ্ছে করলে সে এখনই আসবে।
শোকে তোমার মাথা খারাপ হয়ে গেছে। আমার প্রথম ইচ্ছেটা ফলেছে দৈব গতিকে, বাদরের পায়ের জন্য নয়। ওর কোনো গুণ নেই, অসম্ভব কখনো সম্ভব হয় না।
তাহলে তুমি আমার কথা রাখবে না? আমার অমিয়কে দেখাবে না?
বেশ, তুমি যখন কিছুতেই বুঝবে না তখন কি আর করি বলো?
এই বলে এগিয়ে গিয়ে টেবিলের উপর থেকে বাদরের পাটা তুলে নিয়ে বললেন,
আমি আমার ছেলে অমিয়কে দেখতে চাই।
বাইরে একটা পেঁচার চিৎকারে সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়া গোগো করে উঠল। একটা টিকটিকি দেওয়ালের উপরে টিকটিক করে ডাকল। তারপর সব স্তব্ধ। সুরেনবাবু বললেন,
দেখলে তো, ও বাদরের পায়ের কোনো গুণই নেই। আমি এখন শুতে যাই, তুমিও এসো।
সুরেনবাবু দুই পা অগ্রসর হলেন। সঙ্গে সঙ্গে সদর দরজাটা দুম করে খুলে যাবার শব্দ হলো। সুরমা ধড়মড় করে উঠে দাঁড়ালেন। ব্যগ্রস্বরে বললেন,
ও কে দরজা খুললে?
সুরেনবাবু বিবর্ণ মুখে বললেন,
ও কেউ নয়, ঝোড়ো হাওয়ায় দরজাটা খুলে গেছে।
না গো না, আমার অমিয় আসছে, আমার অমিয় আসছে। আমি তার পায়ের আওয়াজ চিনি। সিঁড়িতে তার পায়ের শব্দ শুনছো না?
বলতে বলতে তিনি ছুটে ঘরের বাইরে বেরিয়ে গেলেন। সুরেনবাবু আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইলেন। কাঠের সিঁড়ির ওপরে কার পায়ের শব্দ শোনা যাচ্ছে বটে, হয়তো ও শব্দটা করছে তার প্রকাণ্ড কুকুরটা। কিন্তু যদি তা না হয়, যদি সত্যিই অমিয় আসে, তাহলে সে কি মূর্তিতে আসবে? বাঘের আক্রমণে সর্বাঙ্গ ক্ষতবিক্ষত, মুন্ডুহীন, রক্তাক্ত দেহ। সুরেনবাবু আর ভাবতে পারলেন না। শিউরে উঠে টেবিলের ওপর ঝাঁপিয়ে পড়ে বাদরের পাটা আবার তুলে নিয়ে তাড়াতাড়ি করে তার তৃতীয় বা শেষ ইচ্ছা প্রকাশ করলেন।
আমার ছেলে অমিয়কে আর আমি দেখতে চাই না।
সিঁড়ির উপরে আর শব্দ শোনা গেল না। খানিক পরে সুরমা নিরাশ মুখে ঘরে ফিরে এলেন। সুরেনবাবু হাঁপাতে হাঁপাতে বললেন,
কি দেখলে?
শান্তভাবে চেয়ারের উপরে বসে পড়ে সুরমা বললেন,
বাইরে কেউ নেই, কিন্তু সদর দরজাটা খোলা।
অন্ততপক্ষে আমাদের এই গল্প এখানেই শেষ হলো, কিন্তু এই নয়, আবার আমি ফিরে আসবো পরের সপ্তাহে আরও একটি নতুন গল্প নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না এবং আমাদের সাথে জুড়ে থাকার জন্য সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। নিজে ভিডিও দেখুন, তার সাথে সাথে বন্ধুদেরও দেখান, শেয়ার করুন এবং উপভোগ করুন আনন্দ। তো চলুন, দেখা হচ্ছে পরের সপ্তাহে আরও একটি নতুন গল্প নিয়ে।